ইমরুল কায়েসকে আমি ছোট করছি না, ইমরুল কায়েস যদি এতটুকু পেয়ে থাকে, সাকিব আল হাসান তো আরও ঢের অনেক বেশি পাওয়ার কথা।
বলেছে যে যদি ওরকম পরিস্থিতি না হয় আমাদের মন খারাপ যাতে আমরা না করি।
রিসেন্টলি উমরা করতে গেছেন, ওখানে দুই চারজন ফ্যান কিছু রিউমারও ছড়াইছেন।
সতীর্থদের কাঁধে চড়ে ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে ইমরুল কায়েসের রাজসিক বিদায়। বিসিবি থেকে শেষ বেলায় পেয়েছেন তার প্রাপ্য সম্মানটাই। এই মিরপুরেই টেস্ট ক্রিকেটকে বিদায় বলার কথা ছিল সাকিব আল হাসানের, হয়নি। সাকিব দেশেই আসতে পারেননি। ইমরুলের মনে রাখার মতো এমন বিদায় তাই সাকিব ভক্তদের আক্ষেপ আরও বাড়াচ্ছে।
অ্যাজ এ ফ্যান হিসেবে সেটা আমার জন্য খুব কষ্টের বিষয় যে আমার পছন্দের ক্রিকেটার বা আমাদের দেশের সর্বকালের সেরা তারকা, সেরা ক্রিকেটার একটা সাদামাটা বিদায়ও তার ঘরের মাঠ থেকে সে পায়নি। এর চেয়ে খারাপ বিষয় আর হতে পারে না। ইমরুল কায়েস বিদায় পেয়েছেন, অবশ্যই ভালো লাগছে, বাট ইমরুল কায়েসকে আমি ছোট করছি না। ইমরুল কায়েস যদি এতটুকু পেয়ে থাকে, সাকিব আল হাসান তো আরও ঢের অনেক বেশি পাওয়ার কথা। সো এই জায়গাটা অবশ্যই খারাপ লাগার।
সাকিব আল হাসানের মতো একটা প্লেয়ার, একটা সাকিব আল হাসান যেটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের বিদায়টা যেন অনেক ভালোভাবে, এখন আমরা ওটা আশা করি যে বিদায়টা আমরা পাবো ইনশাল্লাহ। এখন বাকিটা আল্লাহর হাতে।
ইমরুল কায়েস অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের একটা নাম, তো ইমরুল কায়েস যদি এভাবে বিদায় পেতে পারে তো বাংলাদেশের ব্র্যান্ডিং হিসেব করে অলরাউন্ডার যদি আপনি হিসেব করেন যে বাংলাদেশ ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আমাদের দেশের গর্ব, সো অবশ্যই এটা এর থেকে অনেক বেশি বেটার বিদায় পেতে পারতো।
সাকিবের সাথে তার ভক্তদের নিয়মিত যোগাযোগ। সাকিবের জন্য এই ভক্তরা রাস্তায়ও নেমেছিলেন, নিজে আসতে পারছেন না দেশে। ভক্তদের মন খারাপের সীমা নাই। সাকিব উল্টো তাদেরই সান্ত্বনা দিয়েছেন, জানিয়েছেন খেলতে চান চ্যাম্পিয়ন্স ট্রফি।
যতটুকু জানতে পেরেছি তার খেলার ইচ্ছা আছে, সে খেলাটাকে ভালোবাসে এবং খেলাটাকে সে তার ইমোশন থেকে দেশের জন্য খেলতে চায়। আমি যতটুকু জানতে পেরেছি তার এখন ফোকাস বা সে চায় যে চ্যাম্পিয়ন ট্রফিটা খেলতে।
সেভাবে যদি সুযোগ সুবিধা হয়, সে আমাদেরকে আশ্বাস দিয়েছে যে সে আসার ট্রাই করবে। আর বলেছে যে যদি ওরকম পরিস্থিতি না হয় আমাদের মন খারাপ যাতে আমরা না করি।
দেশে আসতে না পেরে সে হতাশ। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাইয়া পরিকল্পনা কি, হ্যাঁ বললো এখনও কিছু ভাবি নেই, তবে দেশে না আসতে পেরে খারাপ লাগছে।
উনি তো অল্প কয়েকদিন রিসেন্টলি উমরা করতে গেছেন, ওখানে দুই চারজন ফ্যান কিছু রিউমারও ছড়াইছেন। বিষয়টা হচ্ছে ভাই, উনি ওরকম মানুষ না যে আগ বাইরে কিছু কথা বলবেন। উনি ফ্যানদের সাথে যারা আশ্বাস দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান।
সাকিবের বিদায় যদি সত্যিই মিরপুর থেকে হতো তবে কেমন হতো? গ্যালারি ভর্তি দর্শক, সাকিব সাকিব চিৎকার। এর মাঝেই টেস্ট ক্রিকেটকে বিদায় বলছেন দেশের ক্রিকেটের এ যাবৎকালের সেরা ক্রিকেটার। ভাবুন তো। মাহরুষ প্রত্যয়, BDCricTime.
Imrul কায়েসের সাদা মাটাকে সবাই ক্রিকেটের অপর প্রান্তে হ্যাঁ, সেই সবারটা ইমরুল কায়েস করেছে। শেষে খুলনার ক্রিকেটাররা, তার সতীর্থরা তাকে কাঁধে চড়ে সম্মানটা দেখাচ্ছে। ইমরুল কায়েস বাংলাদেশকে দুইটি উইকেট এবার প্রতিনিধিত্ব করেছেন, সেঞ্চুরি আছে, দেড়শো আছে, ফার্স্ট ক্লাস ক্রিকেট তার দারুণ রেকর্ড আছে। শেষ বেলায়।